মুখে মাছ মাংস নিয়ে গলায় তুলসীর মালা, এটা কি ঠিক করছেন? তুলসী মালা নেওয়ার অর্থটা জানেন? এই তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস। একটা তুলসী পাতা ছাড়া শ্রীহরির পুজো হয় না। এই তুলসী মালা যারা গলায় নেয় তাদের শ্রীহরি স্বয়ং আশীর্বাদ করেন। আর এই তুলসী মালা গলায় নিয়ে মুখে মাছ মাংস এবং মদ শুদ্ধ আহার করছেন, এটা কি সঠিক নিয়ম? তুলসী মালা গলায় নেওয়ার সঠিক নিয়মটা জানুন। তুলসী মালা গলায় নিলে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। তুলসী মালা খুলে অনেকে আবার মাছ মাংস খান, তারপর সেটা গঙ্গা জলে ধুয়ে আবার গলায় পরেন। এটা মহাপাপ, এটা করবেন না। তুলসী মালা গলায় ধারণ করলে সেটা হাতে নেবেন না, সেটা গলাতেই ধারণ করে রাখবেন। তুলসী মালা যারা পরবেন তারা কিন্তু তার সাথে সাথে রুদ্রাক্ষের মালা পরবেন না, এটাও কিন্তু মহাপাপ। এখন ট্রেন্ড উঠেছে, অল্প বয়সী ছেলেমেয়েরা এটাকে ফ্যাশন হিসেবে নিচ্ছে। তুলসী মালা গলায় পরছেন দু প্যাঁচ দিয়ে বা তিন প্যাঁচ দিয়ে, লকেটের মাধ্যমে ডিজাইন করে। এটা করবেন না। তুলসী মালাকে ভক্তি ভরে পড়ুন এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন, সব নিয়ম মানুন, তাহলে শ্রীহরি স্বয়ং আপনাকে আশীর্বাদ করবে। হরে কৃষ্ণ।